সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি জননী ফার্নিচার। এটি একটি শোরুম। এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার রয়েছে। এগুলো কেমন দাম, কেমন কোয়ালিটি, এগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। এর জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো জননী ফার্নিচারের যে ভাই আছেন, ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জরিফ।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
জননী ফার্নিচার।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে একটু বলবেন সংক্ষেপে।
খাট, ড্রেসিং টেবিল, তারপর ওয়াল শোকেস, আলমারি, ওয়ার্ড্রোব, বিভিন্ন ধরনের, সব সেগুন কাঠ,
আচ্ছা, সব সেগুন কাঠ। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। তো আপনাদের এখানকার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
সোফা, মোবাইল
ঠিকানা ঠিকানা ঠিকানা
ঠিকানা তো আপনার বিকম মোড়, college road, Rangpur.
college road, Rangpur. আচ্ছা, মোবাইল নাম্বার বলেন, যদি কেউ মোবাইলে যোগাযোগ করতে চায়।
Mobile number 01755341184।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আমরা এখন শুরু থেকে দেখবো এখানে কি আছে। ভাই, এটা কি বানাইছেন?
Box খাট
এটা বক্স কাঠ হবে। আচ্ছা, এটা বক্স কাঠ কত ফিট বাই কত ফিট?
6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা, এটা বক্স কাঠের আপনার হচ্ছে এলো প্রাইস কত?
40,000।
46,000। এটা হাতে নকশা করেছেন না মেশিনে?
মেশিনে নষ্ট করে পরে হাতে ডিজাইন করে
হাতে ডিজাইন করা হয়েছে। ঠিক আছে, আমরা পরে দেখবো। এটা কি কাঠের?
সেগুন কাঠ।
সেগুন কাঠ। তো দর্শক মণ্ডলী, আপনারা এখানে আরেকটি জিনিস দেখতে পাচ্ছেন।
সোফাটা দেখ,
এটা কি?
এটা একটা খাটের সেট, এটা সেমি বক্স খাট,
এটা কি কাঠ? এটার প্রাইস
এটার প্রাইস 20,000,
20,000।
সেগুন কাঠ।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ড্রেসিং টেবিল। এটি এখনো কিন্তু গ্লাস লাগানো হয়নি, তবে গ্লাস লাগাবে। তবে এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 25,000।
এটা হচ্ছে 25,000 টাকার মধ্যে আপনারা এটি পেয়ে যাবেন। তারপরে এখন আপনাদেরকে দেখাবো এখানকার বিশেষ আকর্ষণ সোফা।
সোফা সেট,
এটি অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় মডেলের এনারা তৈরি করেছেন।
এটা দাম
এটার প্রাইস এবং কাঠের নাম এবং এটার দাম আপনাদেরকে বলা হবে। এবং এটার 5 সিটের সোফা, তো এটার প্রাইস কত?
60,000,
এটা মাত্র 60,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
সেগুন কাঠ।
আর তারপরেও আরও বেশি বিস্তারিত তথ্য জানতে চাইলে অবশ্যই উনি যে মোবাইল নাম্বার বললেন সেই মোবাইল নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করলেই উনি সব কিছু বলে দিবেন।
যোগাযোগ করলে
তারপরে এখানে আমরা একটা বেড সাইড টেবিল দেখতে পাচ্ছি। এটা বেডের সঙ্গেই থাকে, ফ্রি মনে হয়। আচ্ছা,
বক্স কাঠ নিলে ফ্রি।
বক্স কাট নিলে ফ্রি। আচ্ছা, তারপরে এখানে আমরা একটি ওয়াল শোকেস দেখতে পাচ্ছি।
ওয়াল শোকেস,
আচ্ছা, এটা ওয়াল শোকেসের সাইজ কত?
এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 6 ফিট, 6 ফিট।
6 ফিট বাই 6 ফিট। আচ্ছা, এই ধরনের একটি ওয়াল শোকেস আপনাদের এখানে কত খরচ পড়বে বানাতে গেলে?
এটা 45,000 টাকা সেগুন কাঠ।
45,000 টাকা, সেগুন কাঠের। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে আরো কাছ থেকে আমি দেখাচ্ছি নকশাগুলো, ফিনিশিং দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ফিনিশিং হয়েছে।
আচ্ছা, তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন
এটা একটা যে বসি ফ্লোরের মধ্যে বসিয়ে বই পড়ার আর এটা হচ্ছে একটা আলমারি, এটা কাজ করা হয়নি।
আলমারি প্রাইস কত?
এটা দুই পাল্লা তো এটার প্রাইস কম আছে, এটা হচ্ছে আপনার 25,000 টাকা,
আচ্ছা
দুই পাল্লা।
আচ্ছা,
এটা ওয়ার্ডরোব।
এটা হচ্ছে ওয়ার্ডরোব।
এবার আমার ছবি কই তুলছেন না, তাহলে কিন্তু ওগুলোর ছবি।
দর্শক মন্ডলী, উনি একটু দেখাতে আমাদেরকে আগ্রহী, এজন্য ওনাকে আমি আনলাম। উনি এখন আমাদেরকে এটা সম্বন্ধে ভালো মন্দ বলবেন এবং দাম।
এটা একটা ওয়ার্ডরোব, সুন্দর।
আচ্ছা,
দরজা আছে, আমাদের দরজা আছে।
ওয়ার্ডরোবটা, আচ্ছা ওয়ার্ডরোবটার কোয়ালিটি সম্বন্ধে বলেন।
ওয়ার্ডরোবটা 4 ফিট বাই 5 ফিট আছে,
আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইস 30,000।
30,000 টাকা মাত্র। আচ্ছা, একটা ড্রয়ার খুলে দেখান আমাদেরকে।
তাহলে খুলে দেওয়া হয়নি তো এখনো,
আচ্ছা, এটা ব্যাক সাইডে কি বোর্ড দেওয়া হয়েছে না কাঠ দেওয়া হয়েছে?
পিছনে বোর্ড দেওয়া হবে, প্লাস্টিক বোর্ড।
আচ্ছা, তারপরে একটি খাট আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে একটি
দরজা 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 দরজাটা খুব সুন্দর।
দরজা দেখতে পাচ্ছেন। দরজা, এটা প্রাইস কত?
8,000,
8,000 টাকা। 4,000, 8,000।
8,000।
তো দর্শক মন্ডলী, এখানে আপনারা আরো দেখতে পাচ্ছেন, এখানে আরো অনেক বড় খাট আছে।
আরো এই যে খাট আছে, নতুন মডেলের খাট।
এই খাটটার প্রাইস কত?
এটা আপনার 40,000 আর এটা হবে 45,000। এটা সিল করাই আর এটা কাটার,
এটা হচ্ছে কাঁঠাল কাঠের।
এটা কাটার, এটা সিল করাই। আর এই খাটটা বানা আছে একটা সেগুন কাঠ দিয়ে।
আচ্ছা আচ্ছা, তারপরে খাটের অন্যান্য ডিজাইনগুলো আমরা দেখি। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাটের ব্যাক সাইড,
আলমারি দিয়ে পাল্লা।
আলমারি পাল্লা। এটা এনাদের কারখানা, এখানে কিন্তু এগুলো নকশা দিয়ে তৈরি করা হয়।
এই আমাদের কাঠ দেখেন, সব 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 শাড়ি কাঠ,
তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো এগুলো এদের অপারেটিং টেবিল।
ডিজাইন করা কাঠ, সব সব শুকনা কাঠ।
হ্যাঁ, এখানে সব শুকনো কাঠ আছে। আর এখানে ওনারা নকশা দিয়ে কাঠ থেকে বিভিন্ন ফার্নিচার তৈরি করেন। এটা হচ্ছে এনাদের শোরুম। দর্শক মন্ডলী, আপনারা দেখলেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।